গুমের সাথে জড়িত সবাইকে শনাক্ত করে শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসে মায়ের ডাক সংগঠনের সভায় বিশিষ্টজনরা বলেছেন, ভবিষ্যতে গুম প্রতিরোধের পাশাপাশি দেশকে মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। নিখোঁজ ব্যক্তিদের ভাগ্যে কি ঘটেছে তা দ্রুত প্রকাশের দাবি স্বজনদের। আহমদ অনিকের রিপোর্ট।
আপনারা কি এখনো বোঝেন না আমাদের জন্য কি দেশ স্বাধীন হয় না কেন?
গুম হয়ে যাওয়া এক ছেলের মায়ের আর্তনাদে শুক্রবার ভারী হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশ। এমন আরও অনেক স্বজন এই দিন জড়ো হয়েছিলেন আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে মায়ের ডাক সংগঠনের সভায়। কারো সন্তান, কারো স্বামী, কারো বাবা, কারো বা ভাই নিখোঁজ হয়ে আছেন বছরের পর বছর। এক সময়ের ছোট্ট শিশুটাও এখন বড় হয়ে গেছে, কিন্তু তার বাবার খোঁজ এখনও মেলেনি।
এগারো বছরের স্বামীর খোঁজ পাচ্ছি না। আমার পাশে দাঁড়ানো আমার এই ছেলে, এই ছোট এতটুকু ছেলে এসে দাঁড়ানো, এই ছবি নিয়ে দাঁড়াতে দাঁড়াতে আজকে এত বড় হয়ে গেছে, এখন পর্যন্ত সে তার বাবাকে খুঁজে পায় নাই।
ডিবি অফিসে গেছি, হ্যাঁ র্যাব অফিসে গেছি, কিন্তু এরা স্বীকার করে না। গুলশান থানায় জিডিটা পর্যন্ত আমাদের নেয় নাই। দুই মাস পরে একটা মন গড়া জিডি নিছে এদের ইচ্ছা মতো।
স্বজনরা এখনও আশায় বুক বেঁধে আছেন, হয়তো একদিন বাড়িতে ফিরবেন হারানো মানিক। দরজায় কড়া নেড়ে বলবেন, আমি ফিরে এসেছি।
আমরা প্রত্যেকটি পরিবার আমরা একদিন রাত্র, বিশেষ করে আগস্ট মাস পর থেকে আমরা ঘুমাতে পারি না। আমরা মনে হয় কখন আমরা স্বজনকে ধরবো, কখন আমরা স্বজনকে ফিরে পাবো।
নয়তো রাষ্ট্রের কাছে এই স্বজনদের এইটুকু চাওয়া, অন্তত হত্যা সংবাদটাই দিক, যেন মৃত্যুশোকটা পালন করতে পারেন।
আমাদের একটা খোঁজ খবর দিয়ে দেন আপনারা। সাংবাদিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, সমন্বয়ক ভাইদের কাছে আমার দৃষ্টি, তোমরা দেশ স্বাধীন করেছো, তোমরা আমাদের এই গুম পরিবারদেরকে রক্ষা করো।
তৎকালীন আওয়ামী লীগ সরকার বিরোধী শক্তিকে প্রতিহত করতে বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে গুম করেছে দাবি করে বিশিষ্টজনরা বলেন, রাষ্ট্রকে গুম প্রতিরোধে ব্যবস্থা নিতে হবে।
হাসিনা খুন করে, ঘুম করে, তারই একজন আমি। তো আমি এই কারণে আমি বলছি যে জায়গায় রাখা হয় মানুষকে সেখানে এটা অত্যন্ত অমানবিক একটা ব্যবস্থা।
আমরা যখন এই সত্য উদ্ঘাটন করতে যাই যে গুমের ব্যাপারে কি হয়েছিল, যেই প্রতিষ্ঠানগুলো গুমের সাথে জড়িত, যারা ঘটনাগুলো ঘটিয়েছে, অবশ্যই তাদের তথ্য আমাদের জানতে হবে।
তাদেরকে ডেজিগনেট করতে হবে, শুধু বাংলাদেশের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষা ছাড়া কোনো কর্মে তারা লিপ্ত হতে পারবে না।
এই ধরনের ঘটনা যেন আর না ঘটতে পারে তার জন্য যেমন সজাগ থাকবো, তার সাথে সাথে একটা মানবিক রাষ্ট্র গড়বার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে থাকি।
নিখোঁজ ব্যক্তিদের ভাগ্যে কি ঘটেছে অন্তর্বর্তীকালীন সরকারকে তা দ্রুত উদ্ঘাটনের দাবিও জানান তারা। Ahmad Anik, G T V News, Dhaka.